হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তো একাদশীর ভিডিও এবারে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা আমাদের বাড়িতে অনেক ভক্তবৃন্দরা ছিলেন। হ্যাঁ, তাদের তিন টাইমের প্রসাদ রেডি করা, প্রভুজি আমার প্রভু তাদেরকে দর্শনে নিয়ে যাওয়া, মানে সারাদিন অনেক ব্যস্ততা, একদম সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত এত ব্যস্ততা। আজও আমাদের বাড়িতে ভক্তরা রয়েছেন, ওনারা সবাই গেছেন মথুরা গোকুল দর্শনে গেছেন। তো ওনারা ধীরে ধীরে অনেক মন্দির দর্শন করছেন, অনেক ভিডিও তো তোলা হচ্ছে, তারপর সময় পাওয়া যাচ্ছে না ভিডিও যে ছাড়বো, এত ব্যস্ততা। তো একাদশী আপনারা কোন দিন করবেন দেখুন, এবারে আজকে তো 15 তারিখ হয়ে গেল, 15 আর 16 দুটো দিনের মধ্যে কোন কোন জায়গায় কোন দিন হবে। অনেকে 15 তারিখে করছেন, অনেকে 16 তারিখে, কিন্তু আমাদের ভারতে, বাংলাদেশে, পশ্চিমবঙ্গ, হ্যাঁ, vrindavan, দিল্লি, উত্তরপ্রদেশ, এই যে মানে বিহার, ছত্তিশগড়, এগুলোতে রয়েছে 16 তারিখ। কারণ এখানে 16 তারিখ কেন হচ্ছে এবারে? কারণ 16 তারিখে হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে। আর 15 তারিখেও কিন্তু ভারতের মধ্যে আবার রাজস্থান, গুজরাট এগুলোতে হচ্ছে 15 তারিখে। এছাড়া ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে, আমেরিকা, এগুলোতে হচ্ছে 15 তারিখে। কিন্তু দেখুন পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কী, এটা কেন এরকম হলো? অর্থাৎ এখন হচ্ছে এটা হলো পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তো এই একাদশীর পরে যে অমাবস্যা আসছে, সে অমাবস্যা সারা দিন রাত্রি থেকে পরের দিন সূর্যোদয়ের পরে দেখুন যখন প্রতিপদ হয়, সেই প্রতিপদ মানে সূর্যোদয়ের পরেও 1 ঘন্টা থেকে যাচ্ছে অমাবস্যা, সেই জন্য তার যে আগের একাদশীটা, এটা হলো পক্ষবর্ধিনী, মানে এই যে আজকে একাদশী বা কাল যে মানে মহাদ্বাদশী যেটা, সে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে এই একাদশীতে। তো যখন বন্ধুরা এরকম মহাদ্বাদশী হয়, তখন আমরা কি করি, একাদশীটাকে না করে সে পরের দিন অর্থাৎ মহাদ্বাদশী যুক্ত একাদশী করলে কিন্তু বেশি ফল পাওয়া যায়। কিন্তু অনেকেই দেখুন, অনেকে ভাবে একাদশী তিথি পড়ে গেছে সে অনুযায়ী অনেকে করে। হ্যাঁ, এবার দেখুন সেটা তো তাদের ব্যাপার, কিন্তু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যেহেতু যুক্ত হচ্ছে, তো সে কারণে 16 তারিখে এবারে কিন্তু একাদশী আমাদের বৃন্দাবনেও অনেক ভক্তরা আবার বৃন্দাবনে আমি দেখেছি যখন দুদিন হয় অনেক ব্রজবাসীরা আগের দিন করে। তো আমাদের যারা iskcon এর ভক্তবৃন্দ তারা কিন্তু আমরা মানে প্রতিবারেই কিন্তু আমরা মহাদ্বাদশী যুক্ত একাদশীগুলো করে থাকি, কেননা ভগবান নিজেই বলেছেন এই মহাদ্বাদশী যুক্ত একাদশী কিন্তু বেশি ফল দেয়। তো মানে আমাদের যারা ভক্তরা রয়েছেন তারা তো কখনো ফলের আশা করে না, তারা সবসময় যে কোনো ব্রত করে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, তাই না, krishna প্রেম লাভ করার জন্য। তো আমাদের যে এখন বন্ধুরা বৃন্দাবনে যে পরিমাণে ঠান্ডা পড়েছে, আপনাদেরকে আমরা দেখাবো যে কালকেও কত ভক্তবৃন্দরা মানে অনেক প্রতিদিন তো পরিক্রমা হয়, তো আজকেও পরিক্রমা হচ্ছে, কালকেও আপনাদের দেখাবো vrindavan ধামে আমাদের ভক্তরা রয়েছে, এখানে একাদশীতে কী কী প্রসাদ পাবেন আপনারা তো অনেক সময় দেখেছেন। তো এবারে আমরা দেখাবো আমাদের ভক্তবৃন্দরা তো এসেছেন, ওনাদেরকে বললাম যে এবারে একাদশীতে অনেক নতুন নতুন আইটেম করে আপনাদেরকে মানে ভগবানকে ভোগ লাগিয়ে আপনাদেরকে দেবো। হ্যাঁ, তো ওনারা এখানে প্রসাদ পেয়ে কিন্তু খুব খুশি। ওনাদের ভিডিও এখন একটাও ছাড়া হয়নি, ওনারা এসেছেন মেদিনীপুর থেকে।
তো অনেকগুলো ভিডিও তুলে রেখেছি, এখন সময় মতো ওগুলো ছাড়বো ভিডিওগুলো। হ্যাঁ, তারপরে একাদশীতে কী কী প্রসাদ পাওয়া যায়, মানে কী কী দেবো ওদেরকে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা বন্ধুরা এরকম যে পঞ্চশস্য রয়েছে, অর্থাৎ ধান, গম, ধান থেকে যেগুলো তৈরি হয়, মানে চাল, মুড়ি, চিড়া, এগুলো মানে অন্ন, এগুলো তো পালন রয়েছে। হ্যাঁ, গম থেকে যে আটা, তো ধান, গম, যব, সরিষা, তিল, এগুলো হলো পঞ্চশস্যতে এগুলো রয়েছে পালন। এগুলো বর্জনীয় রয়েছে একাদশীর দিনে, কারণ এই পঞ্চশস্যের মধ্যে পাপ থাকে সেদিনে। তো এগুলো গ্রহণ করা মানে পাপ ভক্ষণ করা হয়। তো আপনারা কী কী প্রসাদ পাবেন দেখুন, ফুলকপি, এগুলো সবজি বানাতে পারেন এখন শীতকালে। পনিরের সবজি যদি ভালো হয়, ভালো দোকান থেকে নিয়ে পনিরের সবজি, বাড়িতেও পনির তৈরি করে পনিরের সবজি করতে পারেন। আর সবসময় সাদা তেল, যেটা বাদাম তেল বা সূর্যমুখী তেল, এগুলো ব্যবহার করবেন, বা শুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন। আর সন্দক লবণ ব্যবহার করতে পারেন। অনেকে জিরে, টমেটো এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো অনেকে করে। হ্যাঁ, তো এগুলো নিজের মতো অনুযায়ী করবেন। এছাড়া বাদাম সেদ্ধ, বাদাম ভাজি, আলু চিপস, আলু ভাজি, কলা ভাজি, পেঁপে, কাঁচা কলা, কুমড়ো, এগুলো অনেক রকমের সবজি হয়। তো এগুলো আপনারা একাদশীর দিনে মানে এগুলো তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে একাদশী প্রসাদ, অনুকল্প প্রসাদ পাবেন একাদশীর দিনে। এছাড়া অনেক রকমের ফল, কলা, আপেল, লেবু, এগুলো সব একাদশীতে পাওয়া যায়। তো অনেক রকমের প্রসাদ রয়েছে। যারা বন্ধুরা এখনও একাদশী করে না, একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ব্রত। তো আপনারা সকলে একাদশী পালন করুন এবং যারা করে না তাদের সকলকে পালন করার জন্য উৎসাহিত করুন। দেখুন, আপনি যদি কোনো মানুষকে ভগবানের পথে নিয়ে আসেন তাহলে কিন্তু ভগবান আপনার উপরও অনেক বেশি প্রসন্ন হয়, তাই না? আর অনেকে বন্ধুরা আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন বৃন্দাবনে আসার ব্যাপারে। তো দেখুন, এই মানে আগের বছর 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি ঠান্ডা পড়েছিল, মানে কুয়াশা যেটা বলে। তো এখন হলো অনেক দুপুরবেলা, তাও আমি সোয়েটার টুপি কেন পরে আছি, কারণ এত ঠান্ডা পড়েছে বৃন্দাবনে। আমার গলার আওয়াজ শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন গলা একদম ধরে গেছে, কেননা আমাদের কয়েকদিন আগে ভক্তবৃন্দরা এসেছিলেন। তো দুটো যেহেতু গ্রুপ ছিল, প্রভু কিছুজনকে দর্শনে নিয়ে গেছিলাম, আমি নিয়ে গেছিলাম, তো গলা একদম ধরে গেছে, মানে আওয়াজ। হ্যাঁ, তো তারপরে বন্ধুরা মানে 2-3 দিন হলো অনেক কুয়াশা, সকালবেলা থেকে মানে পুরো 11টা 11:30 পর্যন্ত কুয়াশা, এবং বিকেল থেকে 4টা 4:30টার পরে আবার কুয়াশা শুরু, পুরো সাদা হয়ে চারিদিকটা এত কুয়াশা। আপনাদের দেখাবো সেই কুয়াশার ভিডিও তোলা আছে, আপনারা দেখতে পাবেন। তো যারা আসতে চান আমি বলবো যে যাদের একদম এমার্জেন্সি তারা আসবেন, না হলে এই একটা মাস যে এত ঠান্ডাটা মানে বাদ দিয়ে আসাই ভালো আমার মনে হয়। হ্যাঁ, তারপর আপনাদের নিজেদের ব্যাপার, নিজেরা ভেবে দেখতে পারেন। তবে ফেব্রুয়ারি মানে জানুয়ারির 15-20-র পর থেকে একটু মানে ঠান্ডাটা একটু কমে। হ্যাঁ, তো সেই অনুযায়ী আপনারা আসতে পারেন বন্ধুরা। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তখন আপনাদেরকে যে একাদশীর মাহাত্ম্য রয়েছে এটা বলবো, আর সবার শেষে আপনাদের পালন টাইমটাও বলে দেবো। তো এবারে যে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এটা হলো সফলা একাদশী। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য।
পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলো। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে। সে বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করলো, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলো। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সে রাত্রি যাপন করলো। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করলো, তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। তো সকলে প্রেম সে বলুন জয় সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়, হরি বল। তো এই দিনে বন্ধুরা বেশি করে আপনারা হরিনাম জপ, হ্যাঁ, শাস্ত্র অধ্যয়ন, গীতা ভাগবত অধ্যয়ন করবেন। আপনাদের সামনে নিকটস্থ iskcon মন্দির থাকলে সেখানে গিয়ে ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করবেন, পরিক্রমা করবেন। সেখানে দেখবেন সেদিনে ভগবানের দিব্য শৃঙ্গার হয় দর্শন করবেন, আরতি দর্শন করবেন। এছাড়া যদি কারোর সামনে নামহট্ট সেন্টার থাকে সেখানেও যেতে পারেন। তো এই দিন আপনারা যত বেশি ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকবেন ততই ভালো। আপনারা ভগবানের শ্রী চরণে তুলসীপত্র নিবেদন করবেন, তুলসী পরিক্রমা, তুলসীতে জল দান এগুলো করবেন, ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করবেন, ভগবানকে একাদশীর যে ভোগ রয়েছে সেগুলো হ্যাঁ সুন্দর করে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। তো সকলে পরিবারে দেখুন, সব পরিবারে একসাথে করলে ভালো। অনেকে আমাদেরকে বলে মাতাজি আমি একা করি, বাড়ির সকলে করে না, তো এরকম অনেক পরিবার রয়েছে, তারাও ধীরে ধীরে চেষ্টা করুন। দেখুন এটা তো কোনো খারাপ কাজ না, আপনি তো ভালো কাজ করছেন, তাই না? তো সকলে সব পরিবারে একসাথে করলে পুরো পরিবারের মঙ্গল হয়, তাই না? কারণ এখনকার দিনে মানুষ তো সবাই চায় যে আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি। তো দেখুন ভগবানের যদি আপনারা এই সমস্ত নিয়মগুলো পালন করেন তো ভগবান কিন্তু আপনাদেরকে ভালো রাখবে, সুখে রাখবে, তাই না? তো সকলে সুন্দর করে একাদশী ব্রত পালন করবেন। তো এখন আপনাদের মধ্যে পালন টাইমটা বলে দেবো, আর আমরা কালকে একাদশীতে কী কী প্রসাদ আপনারা ভক্তদিকে দেবো সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকবেন ভিডিওগুলো। তো এখন বন্ধুরা আপনাদেরকে পালন টাইমটা বলে দেবো। দেখুন পশ্চিমবঙ্গে একাদশী 16 ডিসেম্বর, তো পালন হবে পরের দিন 17 তারিখে 6:19 AM থেকে 9:45 AM। দিল্লিতে 16 ডিসেম্বর একাদশী পালন হবে 17 তারিখে 7:07 AM থেকে 10:33 AM। বৃন্দাবনেও 16 ডিসেম্বর একাদশী পালন হবে পরের দিন অর্থাৎ 17 তারিখে 7:03 AM থেকে 10:31 AM। উত্তরপ্রদেশেও 16 ডিসেম্বর একাদশী পালন রয়েছে 6:50 AM থেকে 10:18 AM। বাংলাদেশেও রয়েছে 16 ডিসেম্বর একাদশী পালন হবে পরের দিন 17 তারিখ 6:42 AM থেকে 10:01 AM। হ্যাঁ, তো এগুলো বন্ধুরা এই যে বিভিন্ন স্থানে যে পালন রয়েছে, তো আপনারা সে অনুযায়ী করবেন যার যেখানে রয়েছে। তো সকলে সুন্দর করে একাদশী ব্রত পালন করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তবে আমার মনে হয় এই ডিসেম্বর মাসটা আমাদের যে গ্রুপগুলো আগে বুকিং নেওয়া আছে সেগুলো থাকবে, কেননা এখানে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, মানে সকাল সন্ধ্যা এত কুয়াশা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, প্রচুর ঠান্ডা। মানে সকালবেলা থেকে প্রায় 11টা পর্যন্ত পুরো সাদা চারিদিক, সকালে 7টা 8টার সময় এত চারিদিক সাদা, মানে কিছু দেখাই যায় না কুয়াশাতে। আর সন্ধ্যের পর মানে 4:30 5টার পরে একদম পুরো আবার কুয়াশা শুরু। হ্যাঁ, তো আপনারা যদি জানুয়ারির 15-র পরে থেকে মানে ঠান্ডাটা একটু কমবে, তারপরে আসাই ভালো আমার মনে হয়। তারপর আপনারা নিজেদের মতোভাবে আসবেন। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে।